সোমবার রাতে সোনারু বাসা এসবি স্কুলের সামনে থেকে এলাকাবাসীরা পাঁচজন ড্রাগস ব্যবসায়ীকে ধরে। তার মধ্যে দুজন পালিয়ে যেতে সম্ভব হলেও তিনজনকে এলাকাবাসীরা পুলিশের হাতে তুলে দেয়। উল্লেখ্য, ভাগ্যপুরের বন্দি আল এলাকায় হেলাল আহমেদ দুই packet brown sugar ছিল এই অভিযোগে 3 মাসের কারাবাস সম্পন্ন করে 20 থেকে 22 দিন হয়েছে আইনি প্রক্রিয়া থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু এসে পুনরায় ড্রাগসের ব্যবসা শুরু করে। প্রতিদিন রাতে তার বাড়িতে প্রচুর বাইক এবং গাড়ি নিয়ে বিভিন্ন বয়সের মানুষ আসে ড্রাগসের জন্য। কয়েকদিন আগে সংখ্যালঘু অংশের মানুষজন হেলাল আহমেদের বাড়িতে গিয়ে হুমকি দিলে আহমেদের মা আর কখনো ড্রাগসের ব্যবসা সে করবে না বলে স্বীকারোক্তি দেয়, কিন্তু রাত হতেই ওই পুনরায় ড্রাগসের ব্যবসা শুরু করে। সচেতন এলাকাবাসীরা সুযোগের অপেক্ষায় ছিল। গতকাল রাতে তারা পাঁচজনকে ধরেছিল, কিন্তু দুজন পালিয়ে যায়। সমাজের মানুষ যেভাবে ড্রাগসের প্রতি প্রতিরোধ গড়ে তুলেছে, তাতে পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন। দুটি বাইক পুড়িয়ে দেওয়া হয়। উত্তেজিত জনতা বাইকটিকে পুড়িয়ে দিয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আগে আমরা ইনফরমেশন পাইছি <clears throat> যে বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে। ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যেতা মারি দিয়ে তারা বাগছে। তো টোটালি হেলাল 3 মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া 3 মাস আছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে 1 মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন 150 থেকে 200টা বাইক, গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা, হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিচ্ছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরিয়া কইছে, "আমরার ছেলে কিচ্ছু করতো না।" কিন্তু যেমনি 8টা বাজছে রাত্র, লোকের মানে অন্ধকারের ফায়দা উঠাইয়া কিছু পোলাপান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোরে ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে। ড্রাগস পাওয়া গেছে।
কয়টা ছেলে দেওয়া হয়েছে?
তিনটারে দেওয়া গেছে আর দুইটা বাগছে। দুইটা বাগছে, এমনকি তার কাছে বেশ ড্রাগস আছিল, কিন্তু দৌড়ে বাগি গেছে, মানে পাওয়া গেছে না তারা আর কি।
দুইটা বাইক অ্যাটাক করা হয়েছে।
আর বাকি তারা তিনজনে ওসি স্যার নিজে আইছিল, আমরা sub inspector police team আইছিল, আইয়া তারা নিয়ে গেছে।